হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আবারও আমার লিচু বাগানের একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। অত্যন্ত সুন্দর একটি ভিডিও, নিস্তব্ধ পরিবেশের সুন্দর মনোরম পরিবেশের একটি লিচু বাগান দেখতে পাচ্ছেন যে এখানে গাছের চতুর্দিকে গোলাকৃতি করে মাটি এখানে কোপানো হয়েছে, কুপিয়ে সার দেওয়া হয়েছে। এই যে গাছের চতুর্দিকে গোলাকৃতি করে সার দেওয়া এবং কোপানো, যাতে করে পরবর্তী বছরে অনেক ভালো পরিমাণে মুকুল এবং লিচু আসে, সেজন্য প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় কিন্তু এই সিস্টেমটি করা হয়েছে। এই যে সার দিয়েছে দেখছেন, এই যে সার, সাদা সাদা সার দেওয়া হয়েছে। এটা খুবই একটি ভালো বিষয়। এই যে এই পাশে এই গাছটার নিচেও সব গাছের একই কাণ্ড করা হয়েছে। প্রত্যেকটা গাছের নিচে গোলাকৃতি করে সার দেওয়া, যাতে করে মুকুল ভালো আসে এবং লিচু যাতে পরবর্তী বছরে বেশি পরিমাণে ধরে। তো এটা হচ্ছে লিচু গাছের চাষের একটি নিয়ম। প্রত্যেকটা গাছ, অবশ্যই এই গাছটা কোপানো হয় নাই, বাট গোলাকৃতি করা হয়েছে, মানে এর আগে কোপানো হয়েছিল। এই যে এটাও তাই, এটাও তাই, প্রত্যেকটা গাছের নিচে। আরে দেখেন লিচু ভেঙে নিয়েছে, তাই অনেক পরিমাণ ডালপালা এখনও ছড়িয়ে ছিটিয়ে আছে। এগুলো নেয়নি, গ্রামের মহিলারা নিয়ে যাবে অবশ্য, রাখবে না। এই গাছের নিচেও অনেক ডালপালা আছে, এটা গ্রামের মহিলারা নিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করবে। আমাদের এই বাড়ির পাশে এখানে কয়েকশো বিঘা জমি হবে শুধু এরকম লিচুর বাগান। আগে এখান দিয়ে অনেক সবজি চাষ হতো, আমরা ছোটোবেলায় মরিচ চাষ হতে দেখেছি, কিন্তু এখন শুধু লিচু আর লিচু, লিচু আর লিচু চাষ। মরিচ চাষ আর হয় না তেমন, হয়তো বা লিচুতে ভালো লাভ পায়, তাই লিচু চাষ করে সবাই। দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, চোখ যত দূর যায় তত দূরে শুধু লিচুর বাগান আর লিচুর বাগান। তো ভালো থাকবেন সবাই, হ্যাঁ ইনশাল্লাহ।